বের হওয়ার পরে তারা আসলে যেই
পিছাও।
মেম্বারের পরিবারকে
ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই। মান্দারতলির জমিনে খুনিদের ঠাঁই নাই, খুনিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, খুনিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মান্দারতলির জমিনে খুনিদের ঠাঁই নাই, মান্দারতলির জমিনে ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই।
চাঁদপুরের মতলব উত্তরের 11 নং পশ্চিম ফতেপুর ইউনিয়নের যে সাবেক ইউপি সদস্য সলিমুল্লাহ লাভলু মেম্বার হত্যাকাণ্ডের ঘটনায় 2022 সালের নভেম্বর থেকে এই পর্যন্ত সময় পার হলেও আসামিরা এখনো পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে। সেই আসামিদের আটকের দাবিতেই এবং এর যে রহস্য, সেই রহস্য উদ্ঘাটনের দাবিতে মানুষজন রাস্তায় নেমেছে এবং তারা এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন।
লাভলু ভাই মারল কেন? লাভলু ভাই মারল কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। লাভলু ভাই মারল কেন? লাভলু ভাই কবরে, লাভলু ভাই কবরে, খুনি কেন বাহিরে? লাভলু ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনিদের কালো হাত, খুনিদের কালো হাত, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
মতলব উত্তরের 11 নং পশ্চিম ফতেপুর ইউনিয়নের সাবেক ইউপি সদস্য সলিমুল্লাহ লাবলুকে রাতের আধারে দুর্বৃত্তরা হত্যা করে এবং গত 2022 সালের নভেম্বর মাসে এই ঘটনাটি ঘটে, কিন্তু সেই ঘটনা থেকে এখনো পর্যন্ত দীর্ঘ সময় পার হয়ে গেল,
প্রশাসন জবাব চাই।
আইনের আওতায় আসেনি এবং তাদের আইনের আওতায় আনার জন্য আজকে তৃতীয়বারের মতো মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করছে যারা এলাকাবাসীরা রয়েছেন তারা।
ভাই কবরে। খুনি কেন বাহিরে? লাভলু ভাই কবরে। খুনি কেন বাহিরে? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। লাভলু ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনিরা বাইরে কেন? প্রশাসন জবাব চাই। খুনিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। খুনিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফাঁসি, ফাঁসি, ফাঁসি
চাঁদপুরের মতলব উত্তর উপজেলার 11 নং পশ্চিম ফতেপুর ইউনিয়নের সাবেক ইউপি সদস্য সলিমুল্লাহ লাভলুকে 2022 সালের নভেম্বর মাসে হত্যা করা এবং সেই ঘটনায় যারা মূল আসামি রয়েছেন তারা এখনো পর্যন্ত ধরার ছোঁয়ার বাইরে রয়েছেন। এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে যে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করেছে এলাকাবাসী, এটি তৃতীয়বারের মতো তাদের এই মানববন্ধনের আয়োজন।
ফাঁসি, ফাঁসি চাই।